নমস্কার, আজকে একটি ভুল এন্ট্রি মুছে ফেলা দেখাবো। খফর আছে। আপনাকে মিটিংয়ের তালিকায় নিয়ে যাব। মিটিংয়ের তালিকায় দেখুন, কাট অফের পরে একটি নিয়মিত মিটিং হয়েছে এবং বুককিপার একটি ছোট ভুল করেছেন। তারা মিটিং এন্ট্রি মুছে ফেলতে চায়। একটি এন্ট্রি ভুলভাবে করা হয়েছে। এটি একটি পেমেন্ট এন্ট্রি এবং যদি আমি পেমেন্ট এন্ট্রিটি মুছে ফেলতে চাই তবে আমি নিয়মিত মিটিংয়ে ক্লিক করেছি। প্রথমে লেনদেনে যাওয়ার সময় আমি আপনাকে পেমেন্ট এন্ট্রিটি দেখাই। তিনি অতিরিক্ত অর্থ প্রদান করেছেন। আমরা আপনাকে অন্যান্য বিকল্পগুলিতে নিয়ে যাব। এখানে দেখুন, অনেক এন্ট্রি করা হয়েছে, মিটিংটিও খোলা আছে, কিন্তু তবুও একটি বোতাম স্থির আছে। এই বোতামটি ব্যবহার করে তারা কোনো এন্ট্রি মুছে ফেলতে পারবে না। তাই যদি আপনি কোন এন্ট্রি মুছে ফেলতে চান অথবা যদি আপনি আপনার এন্ট্রিটি সঠিক কিনা তা যাচাই করতে চান, তাহলে আপনি কেবল এখানেই বিকল্পটি পাবেন। বিকল্পগুলি হল নগদ এবং ব্যাংক। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিকল্প। এখানে আপনি ব্যাংক ব্যালেন্স এবং নগদ ব্যালেন্সের সাথে মিল রাখার জন্য বিশদ পাবেন। এবার নগদ ব্যালেন্সের দিকে যাওয়া যাক। ক্যাশ করার পর আপনাকে এখানে মিটিং নম্বর এবং তারিখ নির্বাচন করতে হবে এবং অনুসন্ধান বোতামে ক্লিক করতে হবে। এখানে আপনি দেখতে পাবেন যে সমস্ত বোতাম আপনার কাছে দৃশ্যমান। সমস্ত নগদ এন্ট্রি এখানে আপনার কাছে দৃশ্যমান এবং আপনি যদি কোনো নগদ এন্ট্রি মুছে ফেলতে চান তবে এই ডিলিট বোতামটি কাজ করছে। আপনি ব্যাংকেও একই বিকল্প পাবেন। ব্যাংকে যান, যদি আপনি ব্যাংকের এন্ট্রি যাচাই করতে চান তাহলে এখানে দেখতে পাবেন। আপনাকে তারিখ এবং মিটিং নম্বর নির্বাচন করতে হবে। সার্চ বাটনে ক্লিক করলে ব্যাংক সম্পর্কিত সকল এন্ট্রি দেখা যাবে এবং এখানেও ডিলিট বাটনটি কাজ করছে, তাই আপনি সহজেই যে কোনো এন্ট্রি মুছে ফেলতে পারবেন। ধন্যবাদ।